আপনি কি জানেন বাংলাদেশ নেভাল একাডেমি কোথায় অবস্থিত? বাংলাদেশের প্রথম ইপিজেড কোথায় গড়ে উঠেছে? বাংলাদেশের প্রথম ঔষধ পার্ক কোথায় স্থাপিত হচ্ছে? বাংলাদেশের প্রথম জাদুঘর কোনটি? বাংলাদেশের প্রথম ডিজিটাল জেলা কোনটি? বাংলাদেশের প্রথম বাণিজ্যিক জাহাজের নাম কি? এমন সব অজানা প্রশ্নের উত্তর জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, বাংলাদেশের ভূ উপগ্রহ কেন্দ্রের সংখ্যা কতটি? আপনার অপশনগুলো হচ্ছে এ একটি, বি দুইটি, সি তিনটি, ডি চারটি। সঠিক উত্তরটি হচ্ছে অপশান ডি চারটি। বাংলাদেশের বৃহত্তর স্থলবন্দর কোনটি? অপশনগুলো হচ্ছে A Chattogram, B Hili, C Benapole, D Biral. সঠিক উত্তরটি হচ্ছে অপশান সি বেনাপোল। বাংলাদেশের বীর প্রতীক খেতাবপ্রাপ্ত নারীর সংখ্যা কতজন? অপশান এ একজন, অপশান বি দুইজন, অপশান সি তিনজন, অপশান ডি চারজন। সঠিক উত্তরটি হবে অপশান বি দুইজন। বাংলাদেশের প্রশাসনিক কাঠামোর সর্বনিম্ন স্তর কোনটি? অপশনগুলো হচ্ছে এ জেলা, বি উপজেলা, সি ইউনিয়ন, ডি থানা। সঠিক উত্তরটি হবে অপশান সি ইউনিয়ন। বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার জন্য ন্যূনতম বয়স কত দরকার? অপশান এ পঁচিশ বছর, বি তিরিশ বছর, সি পঁয়ত্রিশ বছর, ডি চল্লিশ বছর। আপনার সঠিক উত্তরটি হবে অপশান এ পঁচিশ বছর। বাংলাদেশের প্রধান জাহাজ নির্মাণ কারখানা কোথায় অবস্থিত? অপশানগুলো হচ্ছে A Narayanganj, B Cox's Bazar, C Khulna, D Chattogram.
আপনার সঠিক উত্তরটি হবে অপশান ডি চট্টগ্রাম। বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ কোনটি? অপশনগুলো হচ্ছে এ কয়লা, বি খনিজ তেল, সি প্রাকৃতিক গ্যাস, ডি চুনাপাথর। সঠিক উত্তরটি হচ্ছে অপশান সি প্রাকৃতিক গ্যাস। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবে, সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবে। বাংলাদেশের প্রথম বেসরকারি ব্যাংক কোনটি? A National Bank, B Arab Bangladesh Bank, C I F I C Bank, D the City Bank. আপনার সঠিক উত্তরটি হবে অপশন বি আরব বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশের প্রথম বেসরকারি টিভি চ্যানেল কোনটি? অপশনগুলো হচ্ছে A Channel I, B N T V, C A T N, D Ekushey. আপনার সঠিক উত্তরটি হবে অপশন সি এটিএন। বাংলাদেশের প্রথম বাণিজ্যিক জাহাজের নাম কি? অপশনগুলো হচ্ছে এ নোঙ্গর, বি মুক্ত বাংলা, সি জাহাজি, ডি বাংলার দূত। সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি বাংলার দূত। বাংলাদেশের প্রথম ডিজিটাল জেলা কোনটি? অপশনগুলো হচ্ছে A Magura, B Jessore, C Gopalganj, D Dhaka. সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি যশোর। বাংলাদেশের প্রথম জাদুঘর কোনটি? আপনার অপশনগুলো হচ্ছে এ বরেন্দ্র জাদুঘর, বি নৃতাত্ত্বিক জাদুঘর, সি সোনারগাঁ জাদুঘর, ডি জাতীয় জাদুঘর।
সঠিক উত্তরটি হবে অপশান এ বরেন্দ্র জাদুঘর। বাংলাদেশের প্রথম ঔষধ পার্ক কোথায় স্থাপিত হচ্ছে? অপশনগুলো হচ্ছে A Savar, B Khulna, C Gazaria, D Bhaluka. সঠিক উত্তরটি হচ্ছে অপশান সি গজারিয়া। বাংলাদেশের প্রথম ইপিজেড কোথায় গড়ে উঠেছে? অপশনগুলো হচ্ছে A Narayanganj, B Khulna, C Dhaka, D Chattogram. সঠিক উত্তরটি হচ্ছে অপশান ডি চট্টগ্রাম। বাংলাদেশের পক্ষে ওয়ানডে অভিষেকে কোন ক্রিকেটার পাঁচ উইকেট পেয়েছিলেন? Option A Taijul Islam, B Taskin Ahmed, C Sohag Gazi, D Mustafizur Rahman. সঠিক উত্তরটি হচ্ছে option B Taskin Ahmed. Bangladesh naval academy কোথায় অবস্থিত? অপশনগুলো হচ্ছে A Cox's Bazar, B Akhaura, C Patenga, D Khulna. সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি পতেঙ্গা।